হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Sh Sahara Fashion. Sh Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে জমজমের নতুন এক তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 তলা, 3 নম্বর বিল্ডিং, 4 তলা এবং 5 তলায় আমাদের শোরুমগুলো আছে, আপনারা এসে হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো অবশ্যই এসে পড়বেন। তো বেশি দেরি না করে আজকে আগে শুরু করে দেবো আজকে জমজমের এই নতুন নতুন ডিজাইনগুলো দেখানোর। তো আজকে আমরা পার্পেলটা দিয়ে শুরু করব। পার্পেলটা কিন্তু অনেক সুন্দর, পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুবই অসাধারণ কালেকশন, একদম প্রিমিয়াম কটন। আর যারা অর্ডার করবেন অবশ্যই 3 দিনের মধ্যে ঢাকার মধ্যে পেয়ে, ঢাকার বাইরে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, গলার নেকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কালারফুলের মধ্যে। আর এটার নিচে দামানটা দেখেন খুবই চমৎকার। এটা হলো হাতার পোর্শনটা আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখলে ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, একদম পিওর কটন কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার। এই যে ওড়নাটার সাথে একদম ম্যাচিং করা আছে জামার ব্যাক সাইডের সাথে, খুবই চমৎকার, অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড় হবে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়। 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা গলার নেকটা দেখেন খুবই অসাধারণ। আর এটা নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরও জোস, ব্যাক সাইডটা খুবই অসাধারণ। মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা এই জামাগুলো পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা হলো আমাদের দোকানে আসার অ্যাড্রেসটা। যারা আসবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা এসে পড়বেন। আর এখন দেখাবো হোয়াইটের মধ্যে, white and black, white black যারা পছন্দ করেন কালারফুলের মধ্যে, এগুলো কিন্তু একদম 3D প্রিন্টের মধ্যে লোনগুলো পেয়ে যাচ্ছেন। 3D print, তো লোনের এই 3D প্রিন্টের জমজমের খুবই অসাধারণ কালেকশন দেখেন, এই ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন। এটা গলার নেকটা থাকবে আর নিচের দামানটা দেখেন, খুবই রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হাতার পোষণটা মাত্র 1050 টাকায় কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখেন, একদম চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে 3 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই জামাগুলো নিতে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসেই পেয়ে যাচ্ছেন, মাত্র 1050 টাকা। আর যারা হোলসেল নেবেন, হোলসেল অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দেবো। যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করেন তারা কিন্তু একটু কমের মধ্যে পাবেন। অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো। আর এটা হলো আমাদের দোকানের আসার অ্যাড্রেসটা, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে। তো সবাই এসে পড়বেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।